বন্ধুগণ এই যে কবিরাজি কিতাব আপনি নেবেন আপনি কেন দাম করবেন কেন আপনি কবিরাজি কিতাব দাম কেন করবেন ভাই এগুলো তো লাখ টাকা এক লাখ টাকা দিয়া আপনি একটা কিতাব আমার কাছে নিয়ে যান এক লাখ টাকা তুলতে আপনি দশটা নাম যদি পনেরোটা কবি আপনার যে গ্রামে হয় তাহলে আপনি পনেরোটা কবিরাজি কাজ করবেন এক লাখ টাকা উঠে আসবে আর যদি শহরে হয় তাহলে দুই তিনটা কাজ করলে টাকা উঠে আসবে কিন্তু আপনি ওই পাঁচশো এক হাজার টাকা দিয়ে কিতাব যে খোঁজেন এই কিতাবটা আপনি পাইলেন লাইব্রেরিতে এই কিতাব দিয়ে তো আপনার কাজ হবে না মানুষের মানুষের অপমান খাইতে হবে এবং কি অনেক কবিরাজ বলে হুজুর অনেক মার খাইছি মানুষের কবিরাজি করে টাকা পয়সা নিচ্ছি কাজ হয়নি টাকা ফেরত চায় ফেরত দিতে পারি নি মানুষ রাস্তাঘাটে ধরে বেজ যদি করছে কেউ বলে ধরে মারছে কত লজ্জাজনক কথা আমিও তো কবিরাজ ভাই বুঝছি আপনার কাছে টাকা নাই ঠিক আছে আপনার কাছে টাকা নাই তাহলে আপনি ইয়া করেন আপনি ওস্তাদ ধরেন দুই একটা শেখেন আপনি একটা কিতাব দাম যদি দশ হাজার হয় আপনি বলতেছেন ছয় হাজার তিন হাজার না দাম করা যাবে না একটা কিতাবের দাম আপনি দিতে পারবেন না আমার কাছে একটা কিতাবের দাম আপনি কখনোই দিতে যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন কেননা এই কিতাব তো আছে সমুদ্রের পানির মতো সারা জীবন কাজ করবেন আপনি মরে যাবেন আপনার সন্তানরা কাজ করবে এটা তো একটা আল্লাহ তাল্লাহ একটা ইনকামের রাস্তা দিছে এখানে আপনি ভুল করবেন না ভুল না করে আপনি কিতাব নিয়ে আনেন ইনশাল্লাহ আপনি একশোর ভিতরে একশোই কাজ করতে পারবেন দেখুন কিতাব শয়তা না হয় কাহারি কি উনিশশো বাহান্ন বিশটা কিতাব ছিল এখন আপডেট হয়ে গেছে ছাব্বিশশো আটাত্তর বিশটা এর সাথে চান্ডালে হার কাগজ খালি কলম সব ফিরি পাবেন বন্ধুকিতা পাওয়া যাবে ইন্ডিয়াতে ঢাকা মোহাম্মদপুরে পাওয়া যাবে চট্টগ্রাম বদ্মারে পাওয়া যাবে উত্তরবঙ্গে পাওয়া যাবে দিনাজপুর নীলধমারিতে পাওয়া যাবে তো কিতাবগুলো সরাসরি আসবেন আপনি যদি ঠকে থাকেন সরাসরি আসেন আর না ঠকলে আপনি কুরে সার্ভিসে নেন আমি রবীন্দ্র ইসলাম কোনো দিন ঠকাব না কসম কথা ঠকাব না আমার মা বোধ আমাকে দেখতেছে আমি আপনাকে ঠকাবো আমি আপনাকে ঠকাবো আমার কি হবে দু আমি তো যথেষ্ট ইনকাম করি আমি ভালোই ইনকাম করি পরিবারের মধ্যে ভালোই চলে যদিও আমার আর্থিক সম্পত্তি বলতে কিচ্ছু নাই শুধু থাকার একটা ঘর আছে আর তিনবেলা আল্লাহ ভাত খাওয়ায় তিনবেলা কিন্তু এটা তো আল্লাহ কাছে শুক্রে আর কী চাই এমন কুটিপতি আছে যে তারা ভাত তো খাইতে পারে না ওই গাজীপুরে গেলাম কবিরাজি করতে তা যে বাসায় গেলাম ওই বাসার মালিক গার্বেচ আছে চার পাঁচটা ও দিন নাকি দশ কোটি টাকা ইনকাম করে তো ডাক্তার নাক দিয়ে পাপ ঢুকাই দিছে বলছে নাক দিয়ে পাপ দেওয়ার পর ও নাক দিয়ে দুধ খাবে এক কাপ প্রতিদিন এক দুধ খাবে চিন্তা করছেন এক কাপ নাক দিয়ে এখনো মুখ দিয়ে যদি সেই দশ দুধ খায় তারপরও তার আত্মা শান্তি হবে না পেট ভরবে না কখনও তা আমার খোদা আমাকে যথেষ্ট পরিমাণ ইনকাম আমি করি আপনারা আমার প্রতি বিশ্বাস আল্লাহ আল্লাহ রসুল এবং আমার প্রতি বিশ্বাস করে কিতাব নেবেন আর যদি বিশ্বাস প্রতি না থাকে সরাসরি চলে আসেন কিন্তু অন্য কোথাও যাবেন না অন্য কোথাও গেলে আপনি কিতাব পাবেন না সঠিক কিতাব পাবেন না আজকে পর্যন্ত ভালো থাকবেন মা তফিক্লাবিল্লাহ